মাস দিনে আগে সন্ধ্যার পর বউবাজার স্ট্রিটের এক বন্ধুর ফার্নিচারের দোকানে বসে গল্প করছিলাম উত্তর দক্ষিণে লম্বা দোকানটির বেশিরভাগ জায়গা সরোজ গুদামের কাজে লাগিয়েছে নানা প্যাটার্নের খাট চেয়ার আলমারিতে সেই গুদাম ভর্তি দোরের সামনে যে অল্প একটু জায়গা রয়েছে সেখানে ছোট একটি টেবিল সরোজের কাউন্টার আমরা সেই টেবিলের ধারে দুখানা চেয়ারে পাশাপাশি বসে সুখ দুঃখের কথা বলছিলাম বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে ফোটা কখনো ছোট কখনো বড় বৃষ্টিটা একটু জোরে শুরু হতেই সরজ দৌড় বন্ধ করে দিল বলল কাণ্ড দেখ এক ঝাপটায় সব ভিজিয়ে ফেলল কার্তিকের শেষে এমন বদ্রসিক বৃষ্টি আর দেখেছ বন্ধুর সেই বিরক্তিটুকু আমি উপভোগ করলাম তারপর উঠে দাঁড়িয়ে বললাম এবার যাই কিন্তু শরৎ জোর করে আমার হাত ধরে টেনে বসালো একটু ধমকে সুরে বলল এসেই তো যাই যাই করছো ন মাসে ছমাসে একবার দেখা হয় যদি দুদণ্ড বসতেই না পারো তবে আসো কেন তারপর হেসে নরম গলায় বলল বসো আর একটু মন মেজাজ খুব খারাপ যা ওয়েদার চলছে তাতে কবে যে ফের খদ্দের মুখ দেখব কে জানে বললাম তোমার গলায় সত্যি বিরহে সুর ফুটছে আমার কথা শেষ হতে না হতেই দরজায় টোকা পড়ল আমি গলা নামিয়ে বললাম দেখো তোমার খদ্দের বোধ হয় এইবার একজন এলেন সরোজ উঠে দাঁড়িয়ে বলল আসুন আসন্দর খোলাই আছে প্রায় সঙ্গে সঙ্গে সশব্দে দরজা ঠেলে ভদ্রলোক ঘরে ঢুকলেন আমি একটু চমকে উঠে তার দিকে তাকালাম ভদ্রলোকের বয়স বছর চল্লিশ বিয়াল্লিশ হবে লম্বায় প্রায় ছ ফুট বেশ সুপুরুষ গৌরবর্ণ চেহারা নাক চোখ টানা টানা শুধু সুপুরুষই নয় ভদ্রলোক বেশ শৌখিন গায়ে গরদের পাঞ্জাবি পরনে মিহি কোচানো ধুতি এইটুকু পথ আসতেই একটু ভিজে গেছেন এমন একজন সুদর্শন পুরুষকে দেখেও আমার বন্ধু সরোজ খুব খুশি হয়েছে বলে মনে হলো না বরং তাকে যেন একটু অপ্রসন্নই দেখালো সরোজ গম্ভীর স্বরে বলল বস নিরঞ্জন এই বেরিয়েছ এতক্ষণ ভদ্রলোককে বেশ স্বাভাবিক স্বপ্রতিভ অবস্থায় দেখেছিলাম কিন্তু সরোজের এই সাধারণ একটি প্রশ্নে তিনি যেন অন্যরকম হয়ে গেলেন যেন কি একটা গোপন অপরাধ তার ধরা পড়ে গেছে চোখে মুখে ঠিক তেমনই এক ধরনের নার্ভাস ভাব ফুটে উঠল তিনি যেন একটা অভিযোগের প্রতিবাদ করছেন তেমনি ভঙ্গিতে বললেন হ্যাঁ বেরিয়েছি কি এমন ঝাপটা হচ্ছে যে মানুষ ঘর থেকে বেরোতে পারবে না আমার এদিকে একটু কাজ ছিল তাই বেরিয়েছি সরোজ একটু হাসতে চেষ্টা করে বলল বেশ করেছো দরকার থাকলে বেরোবে বই কি আমরা কি বেরোই না বসো ভালো হয়ে বসো কিন্তু লক্ষ্য করলাম ভদ্রলোকের মধ্যে যেন কিসের একটা চাঞ্চল্য আরম্ভ হয়েছে তিনি তাকে জোর করে চাপতে চেষ্টা করছেন কিন্তু কিছুতে পেরে উঠছেন না মনে হলো তিনি যেন একবার উঠে বেরিয়ে যেতে চেষ্টা করলেন কিন্তু না পেরে হতাশ হয়ে বসে পড়লেন যেন জোর করে তাকে কেউ উঠতে দিচ্ছে না তার ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখছে তার ভাবভঙ্গি দেখে কেমন যেন একটা অপ্রকৃতস্থ বলে মনে হল তারপর হঠাৎ তিনি বললেন সেই বিক্রি হয়ে গেছে তার দিকে তাকিয়ে বলল। আমি কোথায় তুমি এই কথাটি ঠিক জিজ্ঞাসা করবে তুমি এর জন্যই এসেছ ভদ্রলোক ফের প্রতিবাদের সুরে বললেন এর জন্যেই এসেছি আশ্চর্য তোমাদের ধারণা আমার একটা জিনিস তোমাকে বিক্রি করতে দিয়েছি সেটা তুমি বিক্রি করলে কি করলে না জিজ্ঞেস করলেই তা দোষের হয়ে গেল সরদ শান্তভাবে বলতে চেষ্টা করলো আমি কি বলছি দোষের তুমি এত চটছ কেন সত্যি তো আমার জিনিসের কথা তুমি একবার কেন হাজার বার জিজ্ঞেস করতে পারো তাতে কিছুই দোষের নেই ওই তো তোমাদের সেই ড্রেসিং টেবিলটা রয়েছে এখনো বিক্রি করতে পারেনি ভেবো না তোর দাম হচ্ছে একদিন বিক্রি হয়ে যাবে আমার ভাববার কি আছে বলে ভদ্রলোক চেয়ারে চেপে বসে রইলেন তারপর যেন নিজের অনিচ্ছা সত্ত্বেও উঠে পড়লেন ধীরে ধীরে গিয়ে দাঁড়ালেন ড্রেসিং টেবিলটার সামনে এতগুলি ফার্নিচারের মধ্যে আমি সেই টেবিলটাকে এতক্ষণ লক্ষ্যই করিনি তিনি গিয়ে দাঁড়াতে এবার ড্রেসিং টেবিলটা আমার চোখে পড়ল দেখলাম টেবিল আয়নাখানা সত্যিই বেশ সুন্দর আগেকার আমলের বারমাটিকে তৈরি কালো পালিশ আয়নাখানা বেশ পুরু আর স্বচ্ছ আমি ফার্নিচার ডিলার নই এসব জিনিস তেমন ব্যবহারও করিনি তবু বুঝতে পারলাম জিনিসটা বেশ দামি আজকাল এ জিনিস খুব সুলভ নয় কিন্তু আয়নার মধ্যে ভদ্রলোকের মুখের যে ছায়া পড়েছে তার দিকে হঠাৎ আমার চোখ পড়ায় আমি চমকে উঠলাম বলতে লজ্জা নেই আতকে উঠলাম এমন বিবর্ণ ভীত মুখ আমি আর দেখিনি ভদ্রলোক আয়নার মধ্যে কি দেখছিলেন জানি নে কিন্তু তাকে দেখে আমার মনে হল যেন তিনি আর আমাদের জগতের কেউ নন কোনো এক অলৌকিক লোকের অধিবাসী ভয় জিনিসটা বোধ হয় সংক্রামক নইলে তার ভয় আমাকে এমন ভয়ার্থ করে তুলবে কেন আমি সরোজকে ওর কথা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম দেখি সে ততক্ষণে উঠে গিয়ে ভদ্রলোকের একটা কাঁধ শক্ত করে চেপে ধরেছে আমি তার গলা শুনতে পেলাম নিরঞ্জন নিরঞ্জন ভদ্রলোক ফিরে এবার তাকালেন অস্ফুট স্বরে বললেন কি বলছ সরজ ধমকের ভঙ্গিতে বলল বলছে কি তুমি এবার বাড়ি যাও তোমাকে আর এখানে দাঁড়িয়ে থাকতে হবে না বেশ রাত হয়ে গেছে মাসিমা তোমার জন্য ভাবছেন বরানা তো এখানে নয় যেত তো সময় লাগবে যাও এবার ভদ্রলোক শান্ত বাধ্য ছোট ছেলের মতো বললেন যাই যাই সত্যি রাত হয়ে গেছে আমি খেয়াল করিনি তিনি এবার দরজার দিকে এগোতে লাগলেন কিন্তু দুপা যেতে না যেতে আবার ফিরে এসে আমার বন্ধুর দিকে চেয়ে বললেন সরোজ সরোজ কোমল স্বরে বলল বল ভদ্রলোক একটু ইতস্তত করে বললেন তুমি বরং আয়নাটা আমাকে ফেরতই দাও আমি ওটাকে বাড়ি নিয়েই রাখি সেই আসতে তো আমাকে হবেই তিনি একটু হাসলেন সে হাসি যেমন করুন তেমনি বিষণ্ণ সরোজ বলল কি যা তা বলছ এবার বাড়ি যাও তো তুমি মাসিমা তোমার জন্য ভাবছেন শিগগির যাও বলতে বলতে সরোজ তাকে একরকম জোর করেই ঘর থেকে বের করে দিল আমি কিছুক্ষণ অবাক হয়ে থেকে বললাম ব্যাপারটা কি সরোজ জন্দুই পালিশওয়ালা ভেতরের দিকে বসে কি যেন করছিল সরোজ আমার কথার জবাব না দিয়ে তাদের ধমকে উঠল আচ্ছা ফটিক মুকুন্দ তোমাদের কতদিন বলিনি টেবিলটা সামনে না রেখে ভিতর দিকে কোথাও লুকিয়ে রেখো আমার কথা গ্রাহ্য হয় না না পালিশওলাদির একজন বলল আগে ছোট কর্তা ভেতরেই তো ছিল তাই একজন খদের নেবেন বলে গেলেন তাই বাইরে এনে পালিশ টালিশ করে রেখেছি কই তিনি তো আর এলেন না দ্বিতীয় পালিশওয়ালাটি বললো তা বাবু খোঁজ নিয়ে দেখুন তার আসবার অবস্থা আছে কিনা নাকি বেনে পুকুরের মধু বাবুর মতো তারও এতক্ষণে হয়ে গেছে সরোজ ফের বলছো নিজেদের কাজ করো করতো প্রথমজন বলল আগে আমাদের ধমকানার যাই করেন ছোট কর্তা আয়নাটাকে আপনি ঘর থেকে বিদেই করুন কাউকে বিনি পয়সায় বিলিয়ে দিলেও যদি হয় তাই দিন না হলে কবে যে আবার কি ঘটবে সরোজ বাধা দিয়ে বলল আহ ফের ওই সব কথা তোমাদের মতো সুপার লোক নিয়ে কাজকর্ম করাই মুশকিল আমি আবার জিজ্ঞাসা করলাম সরোজ ব্যাপারটা কি সরোজ একটুকাল চুপ করে থেকে বলল ব্যাপারটা বড়ই দুঃখের নিরঞ্জনের যে এমন পরিণতি হবে তা কোনো দিন ভাবতেই পারেনি সত্যি কথা বলতে কি ওর মতো সুস্থ আর প্রশান্ত ছেলে আমাদের দলের মধ্যে আর দুটি ছিল না বললাম হঠাৎ কেন এমন হলো সরজ বলল ঠিক হঠাৎ একদিনই হয়নি আর একটা কারণেই যে এমন হয়েছে তাও আমার মনে হয় না তবু শেষের ঘটনা যে সবচেয়ে গুরুতর তা মানতেই হয় কিন্তু তোমাকে গোড়া থেকে না বললে কিছু বুঝতে পারবে না বললাম হ্যাঁ গোড়া থেকেই বলো সরোজ তখন কাহিনীটা বলল নিরঞ্জন হালদার সম্পর্কে আমার মাস্তত ভাই কিন্তু আত্মীয়তার চেয়ে ওর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কটাই আমার বড় ছিল আমরা এক স্কুলে এক ক্লাসে পড়েছি কলেজেও একসঙ্গে ঢুকেছিলাম আমি বছর দুই যেতে না যেতেই বেরিয়ে আসি আর নিরঞ্জন ডিস্টিংশনে বিএ পাশ করে বেশমশাই ছিলেন নাম করা অ্যাটর্নি তার ইচ্ছা ছিল নিরঞ্জন ল পড়ে কলেজে ভর্তিও হয়েছিল কিন্তু মার ছয়েক বাদেই ছেড়ে দিল বলল দূর দূর এসব আমার ভালো লাগে না এই নিয়ে মেসমশায়ের সঙ্গে ওর সামান্য ঝগড়া ছাটি হয়েছিল কিন্তু সে এমন বেশি কথা নয় তিনি ছেলেকে খুবই ভালোবাসতেন একটা কড়া কথা বলে তিনি তিনবার পিঠে গিয়ে হাত বুলোতেন কিন্তু এত আদর যত্ন সত্ত্বেও নিরঞ্জন বিগড়ে গেল বিরাজ গাঙ্গুলি বলে নিরুর এক পিসি মশাই ছিলেন ও তার খপ্পরে পড়ল নিরুর পিসিমা অল্প বয়সে মারা গিয়েছিলেন বিরাজবাবু আর বিয়ে করেননি কিন্তু আর সবই করেছেন জীবনটাকে উড়িয়ে ফুড়িয়ে না দেখলে তার রসটা পুরোপুরিভাবে পাওয়া যায় না এই ছিল তার বাণী নীরু তার মন্ত্রশিষ্য হল তার সঙ্গে শেয়ার মার্কেটে যায় রেসের মাঠে যায় ফিরে এসে বসে পড়ে খরচটা পিসিমশাই জোগান কিছুদিন মেষমশায় রাগ করে অভিমান করে রইলেন তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পরামর্শে জোর করে নিরঞ্জনের বিয়ে দিলেন জোরটা অবশ্য ধমকের জোর নয় চোখের জলের জোর তাছাড়া যে মেয়েকে তিনি পছন্দ করেছিলেন সে অসাধারণ সুন্দরী তাকে দেখে নিরঞ্জনেরও মন টলল বিয়ের পর নিরঞ্জনের বাইরের উদ্যমতা কমে এলো আমরা বললুম সুন্দর মুখের জয়ে সর্বত্র এদিকে নিরঞ্জনের সেই মন্ত্রগুরু পিসেমশায় মারা গেলেন খবরটায় আমার মেসমশায় খুব নিশ্চিন্ত হলেন কিন্তু তার শান্তি বেশি দিন টিকল না নিরঞ্জন আবার বাড়াবাড়ি শুরু করল এবারকার বাড়াবাড়ির জন্যে শুনল মীরা বৌদি দায়ী কোনো এক পূর্ণ বন্ধুর সঙ্গে দেখা হয় নিরঞ্জনাকে সে রাত্রে মাত্র দুটি পেক খেয়ে ফিরেছিল তার জন্যে মীরা বৌদি স্বামীকে যা নয় তাই বলে গাল দিয়েছেন রাগ করে অন্য ঘরে গিয়ে শুয়েছেন নিরঞ্জন অনেক সাদাসাদি করেও বউয়ের মান ভাঙাতে না পেরে শেষ পর্যন্ত খেপে গেছে মাসিমা মেষমশাই দুইজনই এই নিয়ে মীরা বৌদিকে সেদিন বকাবকি করেছিলেন বছর পাচেক বাদে মেষমশাই ও চোখ বুঝলেন কিন্তু নিরঞ্জনের তখনও ফেরবার নাম নেই ওই সেই পিসিয়ে পিরাজ গাঙ্গুলি যেন ওর মধ্যে নতুন জন্ম নিয়েছে এই সময় একদিন ছেলের অন্নপ্রাশনে ওদের নিমন্ত্রণ করেছিলাম নিরঞ্জন আসেনি মাসিমা আর মীরা বৌদি এসেছিলেন শাশুড়ির অসাক্ষাতে মীরা বৌদি সেদিন আক্ষেপ করে বলেছিলেন সরোজবাবু বাবা আমাকে শুধু বাড়িঘর দেখে বিয়ে দিয়েছিলেন আর হাতে দিলেন দেখেননি আমার স্ত্রী মল্লিকা ও কথা কেন বলছেন রূপ গুণ বিদ্যা বুদ্ধি কোনটাতেই তো তিনি খাটো নন তার তো সবই আছে বলেছিলেন মানুষ তো শুধু বাইরেরটাই দেখে ভিতরে যে থাকে সেই বোঝে সব থাকবার কি জানা তার সেই কথাগুলি আজও যেন আমার কানে লেগে রয়েছে আরো বছর তিনিকের মধ্যে নিরঞ্জন পৈতৃক ঘর বিষয় সম্পত্তি সব খোয়ালো দামি দামি সব ফার্নিচার ভারী সস্তায় বিক্রি করে দিল আমাকে একবার জানালো না আমি জানতে পারলে ওকে অমন করে ঠকাতাম না মীরা বৌদি রাগ করে গিয়ে বাপের বাড়ি ছিলেন ফিরে এসে দেখেন বিয়ের সময় বাবার কাছ থেকে যৌতুপা তার খাট আলমারি পর্যন্ত নিরঞ্জন বিক্রি করে দিয়েছে বাকি আছে ড্রেসিং টেবিলটা তারও দরদাম হচ্ছে মিরা বৌদি সেই আয়না সামনে টেবিলের উপর মাথা গুজে রইলেন বললেন আমো কেনাবেচে তুমি আমার বাবার দেওয়া এই টেবিল বিক্রি করতে পারবে না তার নয় একটা জিনিস আমি রাখতে পারবো না তারপর ওরা জোড়া বাগান ছেড়ে বারণ করে একটা ছোট্ট ভাড়াটে বাড়িতে উঠে যায় সেখানে জোর দাম্পত্য কলহ চলে তারপর হঠাৎ নিরঞ্জন অসুস্থ হয়ে পড়ে ও সেবার মাস সয়েক ভুগেছিল মাঝে মাঝে আমি যেতাম আর দেখতাম মীরা বৌদির সেবা শুশ্রূষা তখন তার গয়না বিক্রি করে চিকিৎসা চলত সংসার চলতো এই গয়নার বাক্স স্বামীর হাতে পড়বে বলে নিজের দাদার কাছে তিনি লুকিয়ে রেখে এসেছিলেন বিপদের দিনে সেই বাক্স আবার তিনি ফেরত নিয়ে এলেন নিরঞ্জন একদিন স্ত্রীকে বলেছিল আয়নাটা বিক্রি করতে দিলে না অথচ গয়নাগুলি বিক্রি আয়নাটা কি গয়নাগুলোর থেকেও দামি মীরা একটু লজ্জিত হয়ে বলেছিলেন তা নয় একটা আয়না বিক্রি করলে কতই মা হতো কিন্তু নিরঞ্জন আর মাসিমার কাছে শুনেছি আয়নার উপর মীরা একটু একটু রকম দুর্বলতা ছিল গয়না তিনি বেশি পরতেন না কিন্তু সময় পেলে যখন তখন আয়না সামনে গিয়ে দাঁড়াতেন এক দৃষ্টিতে নিজের ছায়ার দিকে চেয়ে থাকতেন কি দেখতেন কি ভাবতেন তিনি জানেন যে রূপে স্বামীকে মুগ্ধ করতে পারেননি সে রূপকে তিনি কি চোখে দেখতেন তা জানি নে নাকি নিজের ছায়ার দিকে তাকিয়ে নিজেকে বলতেন আরও শক্ত হও ধৈর্য ধরো কিছুতেই ভেঙে পড়ো না নিরঞ্জন সুস্থ হয়ে উঠল ডাক্তার শাসন করে বলেছিলেন ফের মদ ধরলে আর বাঁচবেন না অনেক কষ্টে লিবারটিকে রক্ষা করেছি আর অত্যাচার করলে সইবে না তবু মদের জন্য নিরঞ্জনের মন চঞ্চল হয়ে উঠত কিন্তু উঠলে হবে কি আর শেষ অর্থও ছিল না সামর্থ্যও ছিল না মৃদু মোলায়েম নেশা হিসাবে মীরা বৌদিনাকে তাকে এ সময় ভাঙের শরবত করে দিতেন নেশার সময়টাকে পার করে দেওয়ার জন্য সেজে গুজে স্বামীর কাছে গল্প করতে বসতেন সুস্থ হওয়ার পর নিরঞ্জনের হঠাৎ সুমতি হল এতকাল বাদে চাকরির খোঁজে বেরোল নিরঞ্জন একটা ইন্স্যুরেন্স অফিসে ভালো চাকরি পেল চেহারা আছে ডিগ্রি আছে বলতে কইতে পারে পাবে না কেন খবর শুনে মীরা বৌদিকে কনগ্র্যাচুলেট করে এলাম বললাম আপনার ক্ষমতা আছে আপনি ছাড়া ওকে আর কেউ ফেরাতে পারত না মীরা বৌদি স্মিত মুখে চুপ করে রইলেন বছরখানেক ভালোই কাটল কিন্তু তারপর তার শিশুক বেশিদিন দিন না নিরঞ্জনকে নতুন নেশায় ধরল মদ নয় মদের চেয়েও মারাত্মক রেখা চ্যাটার্জি নামে বাইশ তেইশ বছরের একটি মেয়ে নিরঞ্জনদের অফিসে টাইপিস্টের কাজ করে তাকে নিরঞ্জনের চোখে পড়ল আমি সে মেয়েটিকে দেখেছি দেখতে কালো রোগা ঠেঙা চেহারা তার মধ্যে নিরঞ্জন কী যে দেখেছে সেই জানে আমরা টাইপিস্ট আর তার নাম জড়িয়ে নানা কথা শুনতে লাগলাম ছুটির পর নিরঞ্জন সরাসরি বাড়ি আসে না রেখাকে নিয়ে বেড়াতে বেরোয় সিনেমায় যায় থিয়েটারে যায় নানা রকম শৌখিন জিনিস কিনে প্রেজেন্ট করে মাইনের বেশিরভাগ টাকাই নাকি তার এইভাবে ব্যয় হয়ে যায় আর এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দিন রাত ঝগড়া চলে সত্যি বলতে কি মেয়ের দিকে নিরঞ্জনের আগে ঝোঁক ছিল না সে মদেই খুশি থাকত মীরা বৌদি তখন নাকি বলতেন তুমি বরং অন্য মেয়েকে ভালোবাসো তা আমার সইবে কিন্তু মদের গন্ধ আমি সইতে পারবো না কিন্তু এখন তিনি টের পেলেন মদের গন্ধের চেয়েও অন্য মেয়ের গন্ধ আরও কটু এই নিয়ে ঝগড়াঝাটি খুব চলতে লাগলো তারপর কথার মুখে নিরঞ্জন একদিন বলে বসল আমার চা খুশি আমি তাই করব আমি বিয়ে করব রেখাকে আমি ছেলে মেয়ে চাই তোমার দ্বারা তো আর তা হবে না প্রথম যৌবনী একটি ছেলে হওয়ার সময় হাসপাতালে মীরা অপারেশন হয়েছিল সেই থেকে তার সন্তান হওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে যায় স্বামীর মুখে ফের সেই পুরনো কথা শুনে মীরা হঠাৎ স্তব্ধ হয়ে গিয়েছিলেন তারপর আর তিনি কারোর সঙ্গে একটি কথাও বলেননি নিরঞ্জন অফিস থেকে সেদিনও খুব রাত করেই ফিরে এসেছিল এসে দেখে সবার ঘরের দরজা বন্ধ অনেক অনুনয় বিনয়ের রাগারাগির পরও দরজার পাট না খুলতে পেরে রাত্রের জন্য নিরঞ্জনকে মার ঘরে আশ্রয় নিতে হয় পরদিন ভোরে মিস্ত্রি ডেকে ভেঙে ফেলে দরজা দেখা যায় কড়িকাটে ফাঁস লাগিয়ে মীরা ঝুলছেন তার পায়ের ছায়া পড়েছে ড্রেসিং টেবিলের আয়নায় এ দৃশ্য দেখে নিরঞ্জন স্তব্ধ হয়ে যায় মাসিমা চিৎকার করে উঠলেন বাপ মা আমরা সুলতা নামে চোদ্দ পনেরো বছরের একটি ভাইজি থাকত তার কাছে সে মূর্ছা যায় তারপর যা ঘটতে লাগলো সবই গতানুগতিক আমার স্ত্রী একদিন মাসিমার সঙ্গে দেখা করতে গিয়ে শুনে এলো সুলতা নাকি ও বাড়িতে আর থাকতেই চাইছে না সেদিন বেলায় সুলতা ঘর ঝাড় দেওয়ার জন্য যেই দরজা ঠেলে ভিতরে ঢুকেছে কে যেন তাড়াতাড়ি আয়নার সামনে থেকে সরে গেল আর একদিন সন্ধ্যার একটু আগে মাসিমা ওই ঘরের পাশে দিয়ে যাওয়ার সময় চিরুনিতে চুলা সারাবার শব্দ শুনতে পেলেন এমন কিছু নতুন নয় যে বাড়ির বউ আত্মহত্যা করে মরে সে বাড়ির মেয়েরা কিছুদিন এই ধরনের অনৈসর্গিক ব্যাপার দেখতে শুনতে পায় আমি আমার স্ত্রীর কথায় হেসেই উড়িয়ে দিলাম বললাম কবে দোকান থেকে ফিরে এসে দেখব মীরা বৌদি তোমার সঙ্গে বসে বসে গল্প করছেন আমার স্ত্রী রাগ করে বলল দেখো তাকে নিয়ে ঠাট্টা আমার ভালো লাগে না আমি একটু অপ্রতিভ হয়ে চুপ করে গেলাম সত্যি মীরা বৌদিকে নিয়ে ঠাট্টা করা চলে না কিন্তু এত যার বুদ্ধি এত যার ধৈর্য তিনি ঝোঁকের মাথায় ও কাজ করতে গেলেন কেন নিরঞ্জনকে বাধা দেওয়ার আর কি কোনো উপায় ছিল না দিন কয়েক বাদে নিরঞ্জন এলো এই দোকানে কথা সে কথার পর হঠাৎ বলল মীরা বৌদির ড্রেসিং টেবিলটা বিক্রি করে দিতে চাই তার কথা শুনে আমি তো অবাক এমন কাজ কেন করতে যাবে নিরঞ্জন মীরা বৌদির একটা স্মৃতিচিহ্ন থাক না ওদের বাড়িতে আয়নাটা কত ভালোবাসতেন বৌদি নিরঞ্জন সেদিন আর কিছু না বলে উঠে গেল দিন কয়েক বাদে মাসিমা আমাকে খবর পাঠালেন তার কাছে শুনলাম নিরঞ্জন নাকি রাত্রে আলো জেলে ঘুমায় অথচ এর আগে ঘরে একটু আলো থাকলেই তার ঘুম হতো না এরপর তিনিও আমাকে টেবিলটা নিয়ে আসবার জন্য অনুরোধ করলেন বললেন এখন তো টাকা দিতে হবে না বিক্রি হয়ে গেলে যদি কিছু দিতে হয় দিস না দিলেও কিছু আমার লোকসান হবে না মাসিমা ঘুরিয়ে ফিরিয়ে টেবিলটা নিয়ে আসার জন্যে আমাকে এমন বারবার করে বলতে লাগলেন যে পরদিনই আমি দোকানের একটা কুড়িকে পাঠিয়ে দিলাম নিরঞ্জন মুখে একটু আপত্তি করল কেন আবার তুমি এত কষ্ট করতে গেলে আয়নাটা যেখানে ছিল সেখানেই না হয় থাকতো কিন্তু ওর ভাবভঙ্গি দেখে আমার মনে হলো আয়নাটা ওর বাড়ি থেকে নিয়ে আসায় নিরঞ্জন নিশ্চিন্ত হয়েছে খুশি হয়েছে ড্রেসিং টেবিলটার যা ন্যায্য দাম আমি তাই ওকে দিতে গেলাম কিন্তু নিরঞ্জন কিছুতেই নিল না বলল ঘর থেকে কেন দেবে বিক্রি হয়ে গেলে তারপর না হয় দিও দাম নিল না বটে কিন্তু নিরঞ্জন রোজ একবার করে আয়নাটার খোঁজ নিতে আসতে লাগল জিনিসটা বিক্রি হয়েছে কিনা কেউ এসে দর করে গেছে কিনা রোজ এক প্রশ্ন মাসিমা আর একদিন খবর দিলেন বললেন নিরুর এবার একটা বিয়েটিয়ে দে কথাটায় আমি একটু আঘাত পেলাম এই সেদিন মীরা বৌদি মারা গেলেন তাও সাধারণ মৃত্যু নয় আর এর মধ্যে মাসিমা ছেলের বিয়ের প্রস্তাব করছেন মাসিমা আমার মনের ভাব বুঝতে পেরে বললেন একা এক ঘরে থাকতে বোধহয় ভয় হয় সারা রাত ঘুমোয় না আমি বলি আমি এসে তোর কাছে থাকি কিন্তু তাতেও রাজি হয় না বিয়ে দেওয়া ছাড়া আর কি গতি আছে বল ও নাকি তাকে ভালোবাসে তুই তাকেই একটু বুঝিয়ে বল এরপর সত্যি আমি সেই রেখা চ্যাটার্জির সঙ্গে গিয়ে দেখা করলাম খুব বেশি ভূমিকা না করে বললাম আপনি বোধ দুর্ঘটনার কথা সব শুনেছেন মেয়েটি ঘাড় নাড়ল আমি বললাম মাসিমার ইচ্ছা আপনারা তাড়াতাড়ি বিয়ে করুন রেখা বলল তা হয় না কেন আপনিও কি ভূতের ভয় করেন নাকি রেখা এবার চোখ তুলে আমার দিকে তাকালো বলল না ভূত নয় ভূতে পাওয়া মানুষকে আমার ভয় সবচেয়ে বেশি আমার বন্ধু তার কাহিনী শেষ করল আমি চুপ করে রইলাম রেখা চ্যাটার্জির কথা যে কত সত্যি তা আমি একটু আগেই টের পেয়েছি বৃষ্টির জোরটা একটু কমে এলে আমি বন্ধুর কাছ থেকে বিদায় নিলাম আশ্চর্য তারপর থেকেই রোজই আমার ইচ্ছে করতে লাগল আয়নাটার একবার খোঁজ নিয়ে আসি কিন্তু ও পথ আমি কিছুতেই আর মারালাম না শেষে আমিও কি নিরঞ্জনের মতো হব তবু বারবার আমার কৌতূহল হতে থাকল কি হলো সে আয়নাটার কি হলো নিরঞ্জনের আজকে সকালের কাগজ আমার সেই কৌতূহল মিটিয়েছে খবর বেরিয়েছে দমদম স্টেশনে কাল সন্ধ্যায় একটা দুর্ঘটনা ঘটেছে ট্রেনের তলায় কাটা পড়েছে একজন লোক নিরঞ্জন হালদার বলে তাকে শনাক্ত করা হয়েছে রেল পুলিশ যথারীতি তদন্ত করেছে কেসটা আত্মহত্যা বলেই তাদের সন্দেহ